দেখভাল করতে হয়, আদর যত্ন করতে হয়, ঠিক তেমন করে শ্রী বিগ্রহের সেবা হবে কুঞ্জে। কোথাও যদি শ্রী মন্দির থাকে, নিত্য সেবা থাকে, তাহলে এক ভাব। আর তা যদি না থাকে, আলাদা করে কুঞ্জ তৈরি করে সেখানে বিগ্রহ স্থাপনে আত্মবৎ সেবা। অনেক জায়গায় আছে যে উৎসবের কয়েকদিন ধরে শুধু ফল, জল, বাতাসা, মোয়া লাড়ু ছাড়া আর শ্রীবিগ্রহের অন্ন সেবা দেওয়া হয় না। যিনি সেবক তিনি শুধু ওইগুলোই সেবা দেন, কিন্তু নিজে সর্বশ্রেষ্ঠ অন্ন ব্যঞ্জন আদি গ্রহণ করেন। তাহলে আমার বাড়িতে যদি আপনি যান, আমি কি আপনাকে ফল বাতাসা খাওয়ায়ে অন্ন ব্যঞ্জন খেতে পারবো? এটা কি মানবিকতা? এটা কি আমার উচিত হবে? হবে না। তাই বিগ্রহ যখন, আরে মহাপ্রভুকে যখন সপার্ষদ নিমন্ত্রণ করা হবে, তখন আত্মবৎ নিজের মতো করে সেবা করার প্রয়োজন। অনেক জায়গায় ওই কয়েকদিন ধরে ফল বাতাসা ভোগ হয়, আর শেষের দিন মহাপ্রভুর ভোগ হয়, তাও বিগ্রহের সামনে না, অন্য কোথাও এক জায়গায় ঠাঁই পরিষ্কার করে ওখানে ভোগ নিবেদন করা হয়। তা না, বিগ্রহের সেবা হলো সাক্ষাৎ শ্রদ্ধা নিবেদনে, আর ভক্ত সেবা, ভক্ত সেবাও শ্রদ্ধা নিবেদনে। ভক্তরা আসবেন, তাদের সম্ভাষণ, তাদের প্রতি দৈন্য প্রকাশ, তাদের মালা চন্দন, চরণ ধোয়ানো ইত্যাদি ইত্যাদি, এগুলো করে ভক্তদের সাধ্যমতো যত্ন আদি করা, এটা হলো ভক্ত সেবা। এই চার রূপে হরিনাম যজ্ঞে ভগবান সেবিত হন। ভক্তের সেবা ভক্ত সেবা বলে গ্রহণ করা যাবে না, ওটা ভগবানের সেবা।
হরি বল।
ভক্ত বদনে ভগবান সেবা করেন।
হরি বল।
এই চারটি শুদ্ধ হলে যজ্ঞ সার্থক। তো যাক, এখন দাদা কি বুঝলো না বুঝলো, কীর্তনের মধ্যে তো এসব কথা আমার বলা অপরাধ হয়, আপনারা অপরাধ নেবেন না। ও এসব কথা বলার অভ্যাস আমার নাই। আমি তো আর আপনাদের চরণে প্রান্তে নূতন আসি না, বহুকাল হলে আসি। এসব কথা বলবার ধৃষ্টতা কোনো কালেও নাই, আজও নাই। তো হঠাৎ করে যখন কথাটা এলো, তাই উপস্থাপন করলাম। আপনারা নিজ গুণে, বৈষ্ণবীয় গুণে আমাকে ক্ষমা করবেন।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
হরি হরি। সরল প্রাণ শ্রীদাম কানাইয়াকে বললেন, কানাইয়া জানিস, তোকে ছাড়াই ধেনু বৎস গোষ্ঠীর দিকে চালনা করেছিলাম, ফল ভালো হয়নি রে। লগুরের আঘাত পর্যন্ত করেছি ওদের পিঠে, মেরেছি, তবুও যায়নি। রাখাল ভাবের বৈষ্ণব কবি বললেন, ভাই তোমরা যখন গাভীদের পিঠে লগুরের আঘাত করলে তখন কিছু দেখো নাই? বলেন, কই তো দেখি নাই তো ভাই। তোমরা দেখো নাই, আমি দেখেছি, আমি লক্ষ্য করেছি। তোমরা ওদের পিঠে যখন লগুরের আঘাত করলে সজোরে, তখন গাভীদের চোখে ঝরঝর করে জল গড়িয়ে পড়তে দেখেছি। দেখো শ্রীরাম, আমার মন বলল, বৃন্দাবনের ওই গাভীগুলো, ওরা তো কথা বলতে পারে না, বাকশক্তিহীনা, ওদের মুখে যদি ভাষা থাকতো, ওরা সবাই মিলে চিৎকার করে সোচ্চার প্রতিবাদ জানিয়ে বলতো, হে বৃন্দাবনের রাখালগণ, তোমরা আমাদের পেটের জ্বালা দেখলে, আমাদের বুকের জ্বালা অনুভব করলে না। আমাদের জঠর যন্ত্রণা নেভাতে, তৃণলতা খাওয়াতে, গোঠে মাঠে নিয়ে যেতে তোমরা ব্যস্ত হয়েছ, কিন্তু হায়, যে বদন দেখলে শুধু আমাদের কেন, অনন্ত কোটি জগৎ জীবের ক্ষুধা, তৃষ্ণা, জ্বালা, দুঃখ, বেদনা সব চিরকালের মতো দূর হয়ে যায়।
জয় জয় নিতাই হরি বল, হরি বল, হরি বল।
দেখাতে পারো। কাঁদে রে কানাইয়া ভাই, তোর সঙ্গ
কানায়া ভাই, আমরা তোর সঙ্গ চাই।
ক্ষুধা হলে গহন কাননে খেতে পায়।
আর ক্ষুধা হলে গহন কাননে খেতে পায়।
এমন গুণের ভাই আর কে আছে?
এমন গুণের ভাই আর কে আছে?
আমাদের মুখ দেখে যে বুক বুঝেছে, এমন গুণের ভাই আর কে আছে?
মুখ দেখে যে বুক বুঝেছে, এমন গুণের ভাই আর কে আছে?
আমরা মরিলে না মরি কত আপদ এরা।
মরিলে না মরি আপদ এরা।
মরে আমরা পরাণ পাই ভাই।
মরে আমরা পরাণ পাই ভাই।
শুধু কানাই তরি পরাণ পাই ভাই।